কর্মব্যস্ত জীবনে অনেকেই হাতে সময় নিয়ে কোথাও ঘুরতে যেতে পারেন না, তাই সবাই ডেলং ট্রিপের খোঁজ করেন। তাদের জন্য উপযুক্ত এক গন্তব্যস্থল হলো নেত্রকোনা। নেত্রকোনা বাংলাদেশে অবস্থিত একটি বিচিত্র জনপদ, বলা যেতে পারে প্রকৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি। এই জেলাটি তার সবুজ শ্যামল প্রকৃতি, নদী, হাওর এবং আদিবাসী সংস্কৃতির জন্য বিখ্যাত। নেত্রকোনা ভ্রমণে আপনি পাবেন প্রকৃতির নিবিড় সান্নিধ্য এবং বাংলাদেশের গ্রামীণ জীবনের এক অনন্য অভিজ্ঞতা। নেত্রকোনার একদিকে রয়েছে বিশাল হাওর অঞ্চল আর অপরদিকে রয়েছে দুর্গাপুর ও কলমাকান্দার পাহাড়ি অঞ্চল। আমাদের আজকের ব্লগটি সাজানো হয়েছে চীনামাটির পাহাড়, নীল পানির লেক ও নীল পানির সোমেশ্বরী নদী নিয়ে।
Assalamu alaikum. Hello guys, welcome to Touristbd.com. It's me, Nixon.
আমাদের আজকের ব্লগের শুরুতেই আমি আপনাদেরকে জানাবো ঢাকা থেকে কি কি উপায়ে নেত্রকোনা যেতে পারবেন। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিই আমরা ঢাকা থেকে কিভাবে নেত্রকোনা গিয়েছি। নেত্রকোনা যাওয়ার অনেক অপশন থাকলেও আমরা সবচেয়ে সহজ ও আরামদায়ক অপশনটি বেছে নিয়েছি। যেহেতু আমরা 7 জন ট্যুর মেম্বার ছিলাম, তাই আমরা একটি এক্স নোয়া গাড়ি ভাড়া করি ঢাকা থেকে 15,000 টাকা দিয়ে। ঢাকা থেকে নেত্রকোনা যাওয়া, একদিন থাকা এবং পরের দিন ঢাকা আসা পর্যন্ত। এবার আসি দ্বিতীয় অপশন নিয়ে। ঢাকার মহাখালী বাস টার্মিনাল থেকে সরাসরি দুর্গাপুরের উদ্দেশ্যে সরকার ও জিন্নাত পরিবহনের বাস ছেড়ে যায়। এই দুটি বাসে চড়ে দুর্গাপুর যেতে 300 থেকে 400 টাকার মতো খরচ হবে। দুর্গাপুর বলা হলেও সাধারণত এই বাসগুলো সুখনগরী পর্যন্ত যায়। সুখনগরী থেকে নৌকা করে একটি ছোট নদী পার হয়ে রিক্সা, বাস বা মোটরসাইকেলে করে দুর্গাপুর যেতে পারবেন। তৃতীয় অপশন, ঢাকা থেকে রাত 10টা 15 মিনিটে হাওড়া এক্সপ্রেস অথবা রাত 1টা 15 মিনিটে মোহনগঞ্জ এক্সপ্রেস নামে ট্রেনে করে শ্যামগঞ্জ ট্রেন স্টেশনে নেমে সেখান থেকে বাস বা সিএনজি ভাড়া নিয়ে বিরিশিরি বাজার যাওয়া যায়। কিংবা একটু সহজে যেতে চাইলে হাওড়া এক্সপ্রেস, মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনে নেত্রকোনা এসে চল্লিশা বাজার থেকে মোটরসাইকেলে জনপ্রতি 300 থেকে 400 টাকা ভাড়ায় সব স্পট দেখে ফিরতে পারবেন। এছাড়াও বিরিশিরি বাজার থেকে ব্যাটারি চালিত রিক্সায় 500 থেকে 600 টাকা ভাড়ায় সবগুলো স্পট ঘুরে 5 থেকে 6 ঘন্টায় আপনারা ফিরতে পারবেন আবার বিরিশিরি বাজারে। চলুন জেনে নিই কিভাবে ঢাকায় ফিরবেন। দুর্গাপুর থেকে ঢাকা ফিরতে দুর্গাপুরের তালুকদার প্লাজার সামনে থেকে রাত 11টা এবং রাত 11টা 30 মিনিটে দুটি নাইট কোচ ঢাকার মহাখালীর উদ্দেশ্যে যাত্রা করে। আপনারা সারাদিন ঘোরাঘুরি করে এসব বাসে রাতে ঢাকায় ফিরতে পারবেন।
কিছু কথা, কিছু আশা নিয়ে জীবনটাকে অনাবিল সহ সুখের ছোঁয়ায়।
ঢাকা থেকে ভোর 6টায় রওনা দিয়ে আমরা চলে আসলাম গাজীপুর পার হয়ে একটু সামনে। আর এখানে আমাদের একটা চায়ের ব্রেক দিয়ে দিলাম আমরা, কুমিল্লা মায়ের দোয়া হোটেলের রেস্টুরেন্ট। গাজীপুর পার হয়ে তারপরে কুমিল্লা মায়ের দোয়া রেস্টুরেন্ট, কুমিল্লার কথা মনে পড়ে গেল। সো এখানে আমরা একটু চাটা খেয়ে জিরিয়ে তারপরে রওনা দিব আবার ময়মনসিংহের দিকে।
ঢাকা থেকে 2.5 ঘন্টার জার্নি শেষ করে আমরা চলে আসলাম ময়মনসিংহ শহরে। এখানে আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টের পরে আবার আমরা রওনা দেব বিরিশিরির উদ্দেশ্যে। ঢাকা থেকে প্রায় 4.5 থেকে 5 ঘন্টার একটা জার্নি শেষ করে আমরা চলে আসলাম দুর্গাপুর বাজারে। দুর্গাপুর বাজারে নেমে এখান থেকে নৌকা দিয়ে নদী পার হইতে হবে, তারপরে আমরা যেতে পারবো বিরিশিরি। এখন ব্রিজ হয়ে গেছে, ওই কাঠের ব্রিজ। ও আচ্ছা, আগের বার আসছিলাম যখন, তখন হচ্ছে নৌকা পার হইতে হয়েছে। যাক, এটা তো ভালো হইলো তাহলে, এখানে কাঠের ব্রিজ আছে। আগে যদিও নৌকা দিয়ে পার হইতে হইতো, তো কাঠের ব্রিজ হওয়াতে সুবিধা হয়েছে, হেঁটে পার হওয়া যাবে। সো দেখাবো আপনাদেরকে একটু সামনে গেলেই। দুর্গাপুর বাজারে আসলে আপনারা যদি খেতে চান তাহলে খেতে পারেন এই মা বিরিয়ানি হাউস থেকে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক স্যার।
মোহাম্মদ ওমর ফারুক না? তো ওমর ফারুকের দোকান, এখানে বিরিয়ানি কি কি বিরিয়ানি পাওয়া যায়?
স্যার এখানে পাওয়া যায় গরুর তেহেরি, মোরগ পোলাও, মুরগি খিচুড়ি, গরুর চাপ পোলাও, চাপ খিচুড়ি, ডিম পোলাও, ডিম।
ও তো সবই আছে আপনার দোকানে।
জি স্যার।
দুর্গাপুরে আসার পরপরই বৃষ্টি শুরু হইলো, বাট এই বৃষ্টির মধ্যে আমরা দুর্গাপুর বাজার থেকে একটা অটো রিজার্ভ করে নিলাম। আমরা শুরুতে যাব বিজিবির ডাক বাংলোতে, ওখানে রাতটা থাকবো। আর যদি আজকে বৃষ্টি কমে সুযোগ পাই তাহলে বিরিশিরি ঘুরতে যাব।
দুর্গাপুর বাজার থেকে বিজয়পুর ডাকবাংলো যেতে আমাদের অটো ভাড়া লেগেছিল 400 টাকা।
আমাদের ডাক বাংলোর লোকে বলছে যে হ্যাঁ হ্যাঁ গাড়ি যায় গাড়ি যায়, ঠিক আছে। ও যে কি করতেছে আল্লাহ জানে। সে এখানের একদম ভালো জিনিসটা খায়।
এই বাঁশের ব্রিজ পার হয়ে আমরা নদীটা পার হলাম। আগে এই দুর্গাপুরে আসলে এখান থেকে নৌকা দিয়ে পার হইতে হইতো, এখন আর নৌকা দিয়ে পার হওয়া লাগে না। এখানে একটা বাঁশের ব্রিজ বানানো হয়েছে, আর এই বাঁশের ব্রিজ পার হয়ে মানুষজন এই নদী পার হয়। আর নদী পার হয়ে আপনাকে বিরিশিরি যাইতে হবে। I mean মাটির পাহাড়ে যান, এদিকে সীমান্তবর্তী এলাকায় ঘুরতে যান, এই জায়গাগুলোতে যেতে হবে। ফাইনালি আমরা চলে আসলাম এই বিরিশিরি জেলা পরিষদ ডাক বাংলোতে। এখানে আমাদের আজকের রাতে থাকা হবে। নৌকাঘাট থেকে এখানে আসতে অলমোস্ট সময় লেগেছে 15 থেকে 20 মিনিটের মতো। মাত্র 13 কিলোমিটার রাস্তা দুর্গাপুর থেকে এই পর্যন্ত। বেশ আশেপাশের দৃশ্য দেখতে দেখতে ভালোভাবে চলে আসছি আমরা এই ডাক বাংলোতে। আজকে রাতটা থাকবো আর এখানে চীনামাটির পাহাড় ঘুরতে যাব। আশেপাশে আরো কি কি দেখা যায় দেখবো এবং দেখাবো সাথে আপনাদেরকেও। এই হচ্ছে আজকে আমাদের থাকার রুম। এখানে দুইটা বেড আছে, চারজন থাকতে পারবো। টেবিল, চেয়ার, আর এ পাশে জানালা, এ পাশে আরেকটা টেবিলও আছে, আর সাথে এখানে একটা ড্রেসিং টেবিল, কাপড় রাখার জন্য আলনা, এই পাশে একটা ওয়াশরুম, হাই কমোড আছে, দেখা যাচ্ছে না, পাওয়ার নাই, গ্রাম এলাকাতে পাওয়ার ক্রাইসিস। ও, আর এই পাশে সুন্দর বারান্দা, ওয়াও নাইস, বেশ বড়। এখানে একটা খাল আছে, বারান্দাটা আমার পছন্দ হয়েছে। I hope যে একটা ভালো এক্সপিরিয়েন্স পাবো আজকের রাতটা এখানে থেকে আর আশেপাশে ঘোরাঘুরি করে। বের হলাম আমরা চীনামাটির পাহাড় ঘুরতে যাব এখন। আমরা ডাক বাংলো থেকে চীনামাটির পাহাড়ে যাচ্ছি, জনপ্রতি মাত্র 30 টাকা করে অটো ভাড়া দিয়ে। খুব বেশি দূরে না, ডাক বাংলো থেকে 4 কিলোমিটার দূরে চীনামাটির পাহাড়। ডাক বাংলো থেকে 30 টাকা করে পার পার্সন অটো ভাড়া দিয়ে চলে আসলাম আমরা চীনামাটির পাহাড়ে। আর আমার পিছনেই দেখতে পাচ্ছেন চীনামাটির পাহাড়, আর নিচে চীনামাটির পাহাড়ের সাথে যে লেক আছে, এই লেকটি ঠিক এখন আমি ভ্রমণ করতে যাব এই পাহাড়ের উপরে, আর পাহাড়ের উপর থেকে দেখবো এখানকার ভিউ, সাথে আপনাদেরকেও দেখাবো। উঠে যাচ্ছি আমরা চীনামাটির পাহাড়ে, এসে পড়লাম বৃষ্টির কবলে। কেয়ার করা, খাওয়ার জন্য চা নিলাম, আর চায়ের কাপের মধ্যে লেখা অলওয়েজ বি হ্যাপি। সব ইন্ডিয়ান প্রোডাক্ট,
ইন্ডিয়ান আছে, দেশি আছে, সব।
সবই আছে। আমরা সবাই উঠে যাচ্ছি চীনামাটির পাহাড়ের উপরে। বৃষ্টি হয়েছে তাই রাস্তাটা একটু পিচ্ছিল, অনেক সাবধানে ওঠা লাগতেছে। উপর থেকে হয়তো খুব সুন্দর ভিউ দেখতে পাবো। ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চীনামাটির পাহাড়ের উপরে, আর এখান থেকে নিচের লেকটা গ্রিন কালারের স্বচ্ছ পানির লেক, বেশ সুন্দর লাগতেছে উপর থেকে দেখতে।
নেত্রকোনার চীনামাটির পাহাড় এবং লেক একটি প্রাকৃতিক আশ্চর্য এবং পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণীয় স্থান। এই স্থানটি নেত্রকোনা জেলার মদন উপজেলায় অবস্থিত। এটি তার প্রাকৃতিক সৌন্দর্য এবং ভৌগোলিক বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। চীনামাটির পাহাড় এবং লেক সৃষ্টি প্রাকৃতিক এবং কিছুটা মানব সৃষ্ট প্রক্রিয়ার ফলাফল।
এই অঞ্চলটি মূলত লাল মাটি এবং চীনামাটির সমৃদ্ধ। প্রাচীনকালে এই এলাকায় সমুদ্র ছিল বলে ধারণা করা হয় এবং ভূতাত্ত্বিক পরিবর্তনের মাধ্যমে এখানে চীনামাটির স্তর জমা হয়। পরবর্তীতে প্রাকৃতিক ক্ষয় প্রক্রিয়া এবং বৃষ্টির পানির ধারায় এই পাহাড় ও লেক গঠিত হয়।
সুসং দুর্গাপুর এই বিরিশিরির চীনামাটির পাহাড়ে মানুষ ঘুরতে আসে বেসিক্যালি এখানকার এই নীল পানি দেখার জন্য। খুব ছোট্ট একটা জায়গা, আহামরি কিছু নাই, চারিদিকে সাদা মাটির পাহাড়। সাদা মাটি বললে ভুল হবে, এগুলো আসলে সাদা পাথর হয়ে গেছে। আর সাদা পাথরে ঘেরা পাহাড়ের মাঝখানে এই নীল পানির লেক, যা দেখতে এক কথায় অসাধারণ।
1970-এর দশকে এই এলাকায় চীনামাটির খনন কাজ সর্বপ্রথম শুরু হয়। স্থানীয় লোকজন এবং কিছু প্রতিষ্ঠান এই মাটি খনন করে শিল্প কারখানায় ব্যবহারের জন্য নিয়ে যেত। খননের ফলে এখানে গভীর গর্ত তৈরি হয়, যা সময়ের সাথে সাথে বৃষ্টির পানি জমে লেকে পরিণত হয়। পাশাপাশি খননের ফলে চীনামাটির স্তর বেরিয়ে আসে, যা লাল এবং সাদা রঙের পাহাড়ের মতো দেখতে। এই পাহাড়গুলো দেখতে চীনের কিছু প্রাকৃতিক স্থানের মতো হওয়ায় স্থানীয়রা একে চীনামাটির পাহাড় নামে ডাকে।
এই জায়গাটা দেখতে বেশ সুন্দর, আর এখানকার পাথরের আকৃতি মনে হয় মাটি অনেকদিন ধরে বৃষ্টি পড়তে পড়তে বা শুকাইতে শুকাইতে ভিজে ভিজে পাথর হয়ে গেছে।
তবে আপনাদেরকে একটা ইনফরমেশন জানিয়ে দিই, বিজয়পুরের এই জায়গাতে মোবাইল ইন্টারনেটের অবস্থা একেবারে নাই বললেই চলে। ইভেন মোবাইল নেটওয়ার্কেও কল দিলে বেশ ভালোভাবেই ডিস্টার্ব করে। সো এখানে আপনারা অন্য কোনো ধরনের অ্যাক্টিভিটিস করার কোনো সুযোগ পাবেন না।
সি, এখানকার পাথরের ভিউই অন্যরকম। এই জায়গাটা দেখতে অনেক সুন্দর, এখানে এসে ভালো লাগবেই। আর আমার পিছনেও দেখতে পাচ্ছেন পাথর হয়ে গেছে। বিরিশিরি আসলে আপনারা এখানে হোটেল পেয়ে যাবেন, আর এই হোটেলগুলোতে খেতে পারবেন। ওনাদের কাছে প্রায় সব ধরনের খাবারই পাওয়া যায়। ভাই, আপনাদের এখানে কি কি খাবার পাওয়া যায়?
দেখেন আইটেমগুলো দেখেন।
আইটেমগুলো দেখবো।
হলো সাদা ভাত,
সাদা ভাত,
হলো গরুর গোস,
গরুর গোস,
হলো মুরগি, মোরগ,
মুরগি, বাহ দেখতে তো
এটা হলো হাঁসের গোস,
হাঁসের মাংস আছে,
সবজি ভাজি, পাতলা ডাল, মাছ ভর্তা আছে।
সবজি আছে, পাতলা ডাল, ও মাছ ভর্তাও আছে।
এটা হলো চাপা শুটকি ভর্তা, এটা মাছ ভর্তা।
চেপা শুটকির ভর্তা, এটা মাছ ভর্তা না? ওয়াও। সো আপনারা এখানে মোটামুটি সব ধরনের খাবারই পেয়ে যাবেন, চাইলে এখানে এসে এখান থেকে খেতেও পারবেন।
এবারে আমাদের ফেরত যাবার পালা। প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো সময় কাটিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের গেস্ট হাউসে। বিজয়পুর ডাকবাংলোতে থাকার জন্য আমাদের প্রতি রুমের জন্য খরচ করতে হয়েছে মাত্র 700 টাকা। আমাদের আজকের দিনের ভ্রমণ এখানেই শেষ হলো। আমরা এখন গেস্ট হাউসে যেয়ে রেস্ট নেব। যদি আপনারাও আমাদের মতো এই বিজয়পুরে রাত্রি যাপন করতে চান, আপনাদের সুবিধার জন্য আমি কিছু গেস্ট হাউসের মোবাইল নাম্বার এবং নাম আমাদের স্ক্রিনে দিয়ে দিলাম, আপনাদের সুবিধা মতো যোগাযোগ করে নিতে পারেন।
Good morning from Netrokona. ঠিক এই মুহূর্তে আমরা আছি বিরিশিরি এই এলাকায়, মানুষ যেটাকে কমলা বাগান বলে, সীমান্তবর্তী এলাকায়। বাট কমলা বাগান অ্যাকচুয়ালি একটা স্ক্যাম, এখানে কোনো কমলা গাছই নাই। যে জায়গাটাতে অবস্থান করতেছি এই জায়গাটাকে সবাই কমলা বাগান বলে, কিন্তু আশেপাশে দেখেন, আমার আশেপাশে কোথাও কোনো কমলা গাছ নাই। যত দূর দেখা যায় অ্যাকচুয়ালি কোথাও কোনো কমলা গাছ নাই। এই জায়গাটা পুরোটা একটা স্ক্যাম। হ্যাঁ, পাহাড়ের উপরে উঠছি, একটু সুন্দর দৃশ্য দেখতে পাইতেছি, এইটুকুই, আর কিচ্ছু না। সো কমলা বাগান বলে যদি কেউ আপনাদেরকে নিয়ে আসতে চায়, মন চাইলে আসবেন, বাট আসার পরে কমলা গাছ না দেখে মন খারাপ করবেন না। এই পাহাড়ের সৌন্দর্য দেখে খুশি থাকবেন। কমলা বাগানের স্ক্যাম দেখা শেষ করে ব্যাক করতেছি আবার আমাদের ডাক বাংলোতে। ডাক বাংলোর কাছেই মাত্র 2-3 মিনিট লাগে হেঁটে আসতে, তাই আসছি। বাট আসার পরে স্ক্যাম দেখা মন খারাপ হয়েছে, বাট পাহাড়ের ভিউ দেখে আবার অতটাও খারাপ লাগে নাই। আমরা কমলা বাগানের স্ক্যাম দেখা শেষ করে সকালবেলা চলে আসলাম সোমেশ্বরী নদীর পাড়ে। এখানে বিজিবি ক্যাম্পের পাশে দিয়ে একটা রাস্তা আছে, যার নিচে নৌকা ঘাট আছে। এখান থেকে নৌকা নিয়ে সোমেশ্বরী নদী ঘোরাও যায়। চলে আসছি হাঁটতে হাঁটতে ঘাটের কাছে, মাত্র 4-5 মিনিটের রাস্তা। এখান থেকে নদী প্লাস ঘাট। আমার সামনেই সোমেশ্বরী নদী, এই পারে বাংলাদেশ আর ওই পারে ইন্ডিয়া। ওই পারে বেশ বড় বড় পাহাড় আছে, আর আমরা এই পারে নিচে নামছি নৌকা ঠিক করার জন্য কথা বলতেছি।
তাহলে এইখানে এসে নামতে হবে।
হ্যাঁ,
কতক্ষণ লাগে ঘুরতে?
এই মনে করেন 1.5 ঘন্টা, দুই চারটা স্পট ঘুরলে 1.5 ঘন্টায় কভার হয়ে
এতক্ষণ সময় লাগে তোমাদের?
1.5 ঘন্টা,
যায়।
না না, শুধু আমার সামনে পিছনে যাবো না,
তাহলে একদিকে ঘুরতে পারেন, তাহলে আধা ঘন্টা হইলে হয়ে যাবে।
আধা ঘন্টা হইলে হবে। তাহলে আধা ঘন্টা ঘুরে দিই।
হ্যাঁ আধা ঘন্টা ঘুরে যেতে পারি।
তাহলে একদিকে 50 টাকা করে।
হ্যাঁ, 50 টাকা করে, 6 জন 300 টাকা।
তা আমরা আছি 6 জন, চলো তাহলে।
আইন।
চলো, জনপ্রতি 50 টাকা করে নৌকা ঠিক করলাম। এখানে বর্ডারের কাছে 0 পয়েন্টের দিকে যে জায়গা আছে ওই জায়গায় ঘুরবো আমরা এই সোমেশ্বরী নদীতে নৌকা করে। আমরা চলে আসছি নৌকার কাছে, আর ওই পারে ইন্ডিয়ার পাহাড়, আর এই নদী ধরে ঘুরবো এখন। এটা তো উঠবো,
হ্যাঁ
ইঞ্জিন ছাড়া নৌকা না?
হ্যাঁ হ্যাঁ, শব্দ ছাড়া।
আমাদের নৌকা তার জার্নি স্টার্ট করে দিয়েছে, আমরা এগিয়ে যাচ্ছি বর্ডারের দিকে। সামনে কত দূর বর্ডার?
1 কিলো।
মাত্র 1 কিলো?
হ্যাঁ, আমরা মনে করেন জেনে নিয়ে যাই এখান থেকে মনে করেন আরো 2 কিলো সামনে বাজার।
আচ্ছা,
এমনি মনে করেন সীমান্ত পিলার যেটা, এটা হচ্ছে মনে করেন থেকে 1 কিলো, 1 কিলো পিলার পর্যন্ত।
3 কিলো। ও 1 কিলো, আচ্ছা।
দুর্গাপুরের আসল সৌন্দর্য হচ্ছে সোমেশ্বরী নদী। সোমেশ্বরী নদীটি ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড়ের অভ্যন্তরে সিমসাংরি নামক স্থান থেকে উৎপন্ন হয়ে বাগমারা বাজারের পাশ দিয়ে দুর্গাপুরে প্রবেশ করেছে। দুর্গাপুরের পাশ দিয়ে বয়ে গেছে এই অসাধারণ সুন্দর নদীটি। সিমসাংরি থেকে উৎপন্ন বলেই এই নদীর নাম সোমেশ্বরী। আবার জনশ্রুতি আছে যে সোমেশ্বর পাঠক নামে এক সিদ্ধ পুরুষ এই অঞ্চলের দখল নেওয়ার পর থেকে এই নদীটি সোমেশ্বরী নাম লাভ করে।
আমরা চলে এসেছি ইন্ডিয়ার বর্ডারের কাছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, আর এই পারে বাংলাদেশ। আর নদীর ওই পারে লাল কাপড় লাগানো আছে, তো এটার ওই দিকে যাওয়া একেবারেই নিষেধ। আর আমরা এই সাইড থেকে আসছি, আমাদের বাংলাদেশ। আর এই পাশে বড় বড় পাহাড় আর ইন্ডিয়া আর সোমেশ্বরী নদী।
এক এক ঋতুতে এই নদীর সৌন্দর্য এক এক রকম, তবে সারা বছরই এর জল টলটলে স্বচ্ছ থাকে। বর্ষা মৌসুমে বেড়ে গেলেও শীতের সোমেশ্বরীর জল অনেকাংশেই কমে যায়। শীতকালে যখন পানি কম থাকে তখন সোমেশ্বরী নদীতে হাঁটু পানিতে নেমে হাঁটাহাঁটি করবেন। এই সোমেশ্বরী নদী ব্যতীত এখানে আরো রয়েছে রানীখং গির্জা এবং কমলা রানীর দিঘি। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আমাদের হাতে সময় স্বল্পতার জন্য ঘুরতে যেতে পারিনি এই জায়গাগুলোতে।
সোমেশ্বরী নদীঘাটে আমাদের নৌকা দিয়ে ঘোরাঘুরি শেষ। আমরা ঘুরে এসেছি দূরে ওই ইন্ডিয়ার বর্ডারের কাছ থেকে। আর এটা হচ্ছে সোমেশ্বরী নৌকাঘাট, বিজিবি ক্যাম্পের পাশে। বেসিক্যালি এই জায়গাটার নাম হচ্ছে বিজয়পুর। বিজয়পুর নৌকাঘাট বললে সবাই চিনে সোমেশ্বরী নদীতে। আর পাশে বিজিবি ক্যাম্প আছে এই বিজয়পুরে। সো এখান থেকে নদী ভ্রমণটাই আমার কাছে মনে হয় যে এই বিরিশিরির মেইন ঘোরার জায়গা হওয়া উচিত। আমার কাছে চীনামাটির পাহাড় আর কমলাবাগান স্ক্যাম যাই দেখেছি সব থেকে বেশি ভালো লেগেছে এই জায়গাটা। এই সোমেশ্বরী ঘাটে এসে আমরা নৌকা দিয়ে ঘুরলাম, এই জায়গাটা বেশ ভালো লাগলো। তো আমরা যার নৌকা দিয়ে ঘুরেছি এই জায়গাটা, তার সাথে কথা বলবো। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ সাব্বির আহমদ।
মোহাম্মদ সাব্বির আহমেদ। আপনি কি এই ঘাটেই নৌকা চালান না?
হ্যাঁ হ্যাঁ
বিজয়পুর বিজিবি ক্যাম্পের পাশে যে নৌকা ঘাট আছে, বিজয়পুর ঘাট, সো এখান থেকে নৌকা নিয়ে ঘুরতে পারবেন। সো আপনারা যদি আগে থেকেই কথা বলে চলে আসতে চান তাহলে পারবেন। আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
017 49 80 93 34।
আচ্ছা, সো এ আসলে ওনাকে ফোন করলে ওনার নৌকা দিয়ে ঘুরতে পারবেন। আর এখান থেকে কোথায় কোথায় ঘুরতে যাওয়া যায়?
এইদিকে মনে করেন নৌকা দিয়ে 1 কিলো ঢুকা যায় আর কি বাংলাদেশ শেষ সীমান্ত পর্যন্ত, 0 পয়েন্ট মেঘালয় পার। আর ওইদিকে আপনার আছে রানীর গুহা, পাথরের পার আর কি, নৌকা দিয়ে যাওয়া যায়।
ওইটা হচ্ছে বাংলাদেশ ওই পারে,
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে বাংলাদেশ, এদিকে হচ্ছে আপনার ইন্ডিয়া।
এই পাশে ইন্ডিয়া, যেটা আমরা ঘুরে আসলাম না।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ধন্যবাদ ভাইয়া, দেখা হবে আবার এইদিকে আসলে আপনাদের সাথে।
জি আসসালাম। হ্যাঁ।
আপনারা সবাই আমাদের বিজয়পুর ঘাটে আইসা নৌকা দিয়ে ঘুরতে পারবেন। আমরা জিরো পয়েন্টে নিয়ে যাই, কোনো সমস্যা নাই, সুন্দর পরিবেশ, আমরা সবাইকে নিয়ে ঘুরি, বা আপনারা এসে ঘুরে যাবেন।
ওকে, ধন্যবাদ ভাই, আমরা আপনাদের এলাকায় আসবো। ভালো লাগছে আপনাদের আচার ব্যবহার, আর তারপর এখান দিয়ে নৌকা দিয়েও বেশ সুন্দর জায়গা দেখা যায় ঘুরে ঘুরে ঘুরে।
এটা সোমেশ্বরী নদী দেখতে অনেক সুন্দর, পাহাড় নদী সব একসাথে, আপনারা সবাই ঘুরে যান, কোনো সমস্যা নাই।
তবে আপনারা চাইলে একদিনের ট্রিপে চীনামাটির পাহাড়, সোমেশ্বরী নদী এবং আশেপাশের আরো 2-3টা জায়গা ভ্রমণ করে রাতের বাসে ঢাকায় ব্যাক করতে পারবেন।
এখানে বেশ অনেক দোকান পেয়ে যাবেন, চাইলে অনেক কিছুই কিনতে পারবেন এখান থেকে। বেশ অনেকগুলাই দোকান আছে আশেপাশে। সোমেশ্বরী নদীর ঘাটেই অবস্থিত এগুলা।
আমাদের এখন সময় হয়ে গেছে নেত্রকোনা ছেড়ে যাওয়ার। আমাদের ঢাকা থেকে রিজার্ভ করা গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছে দুর্গাপুর বাজারে। আমরা বিজয়পুর ডাকবাংলো থেকে অটো করে রওনা দিলাম দুর্গাপুর বাজারের দিকে। আমাদের আজকের ব্লগটি এ পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।